Good morning friends, আমি প্রিয়া, সুদিশান প্রিয়া ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি বন্ধুরা। তো আজকে সকালটা সোনাকে দিয়ে স্টার্ট করলাম। দেখো এখানে সোনা পাউরুটি খাচ্ছে। ভালো বাবা, ভালো খেতে। ইয়ে হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এই দেখো এই দেখো এই দেখো পাউরুটি খাচ্ছে একা একা। সোনা বড় হয়ে গেছে, সোনা অনেক বড় হয়ে গেছে না সোনা? ভালো খেতে। ইয়ে আচ্ছা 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 আচ্ছা। সোনা ভালো সোনা। তো বন্ধুরা এখানে করছি আমি রান্না, আর সেখানে সোনা খেলা করছে তার দিদিদের সাথে।
ସିଧା ହେଇବ ଗୁଲୁ।
সোনা
ଆଉ ଥରେ କରିଦେ, ଆଉ ଥରେ କର। ଆ ପଡ଼ିଯିବ। ଖା ତ ଦେଖା।
সোনা
ବାଲ ବାଲ ବାଲ।
তো বন্ধুরা আজকে তোমাদের দাদাভাই অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছে, তার জন্য সোনার রিয়াকশানটা দেখো, তার বাবাকে দেখে কত খুশি। তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে এসেছে দেখে বাড়িতে একটু পপকর্ন বানালাম, তো এই প্রেশার কুকারে বসিয়ে দিলাম, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
দেখো কত সুন্দর হয়েছে পপকর্নগুলো। তো এখন তোমাদের দাদা ভাই আর সোনা বসে আছে। তো ওদেরকে পপকর্ন খেতে দিয়ে দিলাম। আর এখন ঘড়িতে বাজছে রাত্রে 12টা। তো সোনা এখনও পর্যন্ত ঘুমায়নি। দেখো কেমন খেলা করছে, তার বাবার সাথে খেলা করছে। দেখো কত রাত্রি 12টা বাজছে বন্ধুরা, বিশ্বাস করো। সে ঘুমায় না, তার ঘুম খুবই কম।
টুকি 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 টুকি।
একটু খুলতে দাও, খুলতে দাও, তবে তো হাসবে। এই দে, এই দে, ওয়ান।
টুকি টুকি সোনা টুকি টুকি
কই বাবা কই সোনা, এই দে।
টুকি সোনাকু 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 সোনা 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 সোনাকু।
তো বন্ধুরা আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। Take care, bye.